বরগুনার আমতলীতে বিয়ের আট মাসের মধ্যেই স্বামীর লাঠির আঘাতে নিহত হয়েছেন স্ত্রী। তেসরা ডিসেম্বর মঙ্গলবার সন্ধ্যায় স্ত্রীর পরকীয়া প্রেম নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার সময় আমতলীর আরপাঙ্গাশিয়া ইউনিয়নের তারিকাটা গ্রামে এই ঘটনাটি ঘটে। নিহত তিন্নি আমতলীর চাওড়া ইউনিয়নের চন্দ্রা গ্রামের নিজাম উদ্দিনের মেয়ে। অভিযুক্ত স্বামীর নাম মনিরুল ইসলাম। তিনি পেশায় অটোরিকশা চালক। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, আট মাস আগে তিন্নি ও মনিরুলের বিয়ে হয়। বিয়ের কিছুদিনের মধ্যেই তিনি পরকীয়ায় আসক্ত হয়ে পড়েন বলে অভিযোগ উঠে। এ নিয়ে দুই পরিবারের মধ্যে অশান্তি তৈরি হলে কয়েকদিন আগে পারিবারিক বৈঠকের মাধ্যমে বিষয়টি মীমাংসা করার চেষ্টা করা হয়। কিন্তু মঙ্গলবার বিকেলে আবারও পরকীয়া প্রেমিকের সঙ্গে ফোনে কথা বলার অভিযোগে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাঁধে। সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে মনিরুল ক্ষিপ্ত হয়ে লাঠি দিয়ে তিন্নির মাথায় আঘাত করেন। গুরুতর আহত অবস্থায় মনিরুল ও তার মা তিন্নিকে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে পালানোর চেষ্টা করেন মনিরুল, তবে স্থানীয় লোকজন তাকে আটক করে পুলিশে সোপর্দ করেন। এ বিষয়ে আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান বলেন, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার জেরে স্বামীর লাঠির আঘাতে স্ত্রীর মৃত্যুর ঘটনা ঘটেছে। অভিযুক্ত স্বামী মনিরুলকে পুলিশ আটক করেছে। মরদেহ সুরতহাল শেষে বরগুনা জেনারেল হাসপাতালের ময়নাতদন্তের জন্য পাঠানো হবে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।